হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে একটা আপডেট নিয়ে এসেছি, সেটা CAA সংক্রান্ত এবং অবশ্যই পলিটিক্যাল আপডেট এবং সামাজিক আপডেট। কারণ এখানে RSS আর বিজেপির একটা যৌথ মিটিংয়ের হয়েছে আর কি কলকাতাতে, এবং সেখানে কি কি সিদ্ধান্ত হয়েছে এই ভিডিওয়ে থাকবে। C A A cut off date, C A A checklist, documentations, আমি আরেকবার বলে দেবো কী কী ডকুমেন্টস লাগবে, আর RSS বিজেপির মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছে, কিভাবে এগোতে চাইছে, রুট অফ অ্যাকশন কি, এবং সবথেকে বড় কথা আপনাদের বলবো, যারা বাংলাদেশ থেকে এসছেন, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান, ছটি কমিউনিটি যারা CAA এর মধ্যে পড়েন, তাদের আর দুশ্চিন্তা করার কোনো বিষয় নেই, কারণ পুরো বিজেপির টিমটা এখন আপনাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য মাঠে নামছে। পরিষ্কার? এটা একটা নো ডাউট ভালো নিউজ, গুড নিউজ। ভারত মাতা কি জয়। বন্ধুগণ, আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট CAA. সম্প্রতি পশ্চিমবঙ্গে সল্টলেকে RSS আর বিজেপির নেতারা বৈঠক করেছেন। এখানে আরও আবারও CAA নিয়ে বড় সিদ্ধান্ত হয়েছে। অনেকে এখনো বিভ্রান্ত, কাট অফ ডেট কত, অনেকে আছেন, কোনো কোনো কাগজপত্র লাগবে, আবেদনকারীরা বাস্তবে কি সাপোর্ট পাবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সব তথ্য সাজিয়ে দেব যেন আর কারো কাছে জানতে না হয়। প্রথম অংশ CAA কাট অফ ডেট। দেখুন, এই দু হাজার চব্বিশ থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর, মানে দু হাজার পঁচিশে একটা এক্সামশন অর্ডার আসার পর অনেকেই খুব কনফিউজড হয়ে গেছেন যে CAA এর কাট অফ ডেটটা কি তাহলে বাড়িয়ে দু হাজার চব্বিশ থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর করা হলো। তাদের উদ্দেশ্যে বলি, CAA আইন অনুযায়ী একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো অথবা তার আগে যারা ভারতবর্ষে এসছেন তারাই কেবল এই আইনের আওতায় নাগরিকত্বের জন্য যোগ্য। দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের পরে যারা এসছেন তারা কিন্তু CAA আবেদন করতে পারবেন না যতক্ষণ না সরকার নতুন কোনো কাট অফ ডেট ঘোষণা করছে। এখনো পর্যন্ত কিছু করেনি। পরিষ্কার? বেশ।
যোগ্য দেশ তিনটে দেশ আমরা সবাই জানি, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসতে হবে। যারা এসছেন অবশ্যই অত্যাচারিত, নিপীড়িত, নির্যাতিত হিন্দুদের, হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, পার্সিরাই এই সুবিধাটা পাবে। অনেকেই মনে করছেন কাট অফ ডেট দু হাজার চব্বিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। এটা কিন্তু আমি বারবার করে বলছি, এটা পুরোপুরি ভুল ডিসিশন, ভুল একটা কনসেপ্ট নিয়ে আপনারা এগোচ্ছেন। সরকার কখনো কাট অফ ডেট পরিবর্তন করেনি। সরকার শুধু এক্সামশন অর্ডার অনুযায়ী, পাসপোর্ট আইন অনুযায়ী যারা দু হাজার পঁচিশের আগে ভারতবর্ষে এসছেন তাদেরকে কেউ অ্যারেস্ট করবে না। তার মানে এটা নয় যে আপনি কোনো দুর্নীতি করলে আপনাকে অ্যারেস্ট করবেন না, আপনি ফলস ফরজারি করে ডকুমেন্ট বানালে আপনাকে অ্যারেস্ট করবে না, ওর গ্যারেন্টি কেউ নেয়নি। শুধু আপনার কাছে কোনো যদি কোনো ডকুমেন্ট নাও থাকে, আপনি যদি বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এসে থাকেন, আপনি যদি সংখ্যালঘু সম্প্রদায় হন, আপনি যদি হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান হন, আপনাকে কেউ শুধু অবৈধভাবে দেশে ঢোকার জন্য অ্যারেস্ট করবে না। এটা একটা বিরাট রিলিফ। হুম কেউ যদি ধরুন কেউ যদি দু হাজার সালে বাংলাদেশ থেকে ভারতে আসেন, যোগ্য। আবার কেউ যদি দু হাজার আঠারো সালে আসেন, যোগ্য নন, CAA করতে পারবে না। তাদের জন্য অন্য পথ আছে, তারা লং টার্ম ভিসার জন্য আবেদন করবেন, স্টে ভিসার জন্য আবেদন করবেন, হুম আরও অনেক অনেক অপশানস আছে। দ্বিতীয় অংশ, এক্সটেনশন অর্ডার ও সুরক্ষা। দেখুন, এক্সটেনশন অর্ডার হচ্ছে যারা দু হাজার চোদ্দোকে কাট অফ ডেটের আগে এসেছেন এবং যোগ্য সম্প্রদায়ভুক্ত, তাদের ডিপোর্ট বা গ্রেপ্তার করা যাবে না দু হাজার চব্বিশের থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের আগে যারা এসেছেন। আইনি সুরক্ষা কি? এর মানে আবেদনকারীরা আবেদনকারীরা কোনো ভয় ছাড়াই আবেদন করতে পারবেন। নির্ভয়ে আপনারা যে কোনো পুলিশ স্টেশনে যেতে পারবেন, এসপি অফিসে যেতে পারবেন, যে কোনো জায়গায় যেতে পারবেন, আপনাদের কেউ গ্রেপ্তার করবে না, কোনো ভয় নেই আপনাদের। কেন এই আইন? ধর্মীয় নিপীড়নের ব্যস্ততা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের সংখ্যালঘুরা বারবার হেনস্থা ও নিপীড়নের শিকার হয়েছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। হ্যাঁ, তাদের জন্য ভারত মানবিকভাবে দরজা খুলেছে, এটা একটা মানবিক ডিসিশন, কিন্তু এর মধ্যে কোনো পলিটিক্যাল মারপ্যাচ নেই। CAA, হ্যাঁ, CAA কে অনেকে আবার এনআরসির সাথে গুলিয়ে ফেলছে। CAA আর এনআরসি কিন্তু আবার সম্পূর্ণ আলাদা। এনআরসি হচ্ছে নাগরিক তালিকা, হ্যাঁ, CAA হচ্ছে নাগরিক তালিকায় অন্তর্ভুক্তকরণ, আকাশ পাতাল পার্থক্য। CAA শুধুমাত্র নিপীড়িত সংখ্যালঘু শরণার্থীদের জন্য নাগরিকত্ব আইনের সুযোগ দিচ্ছে।
এখানে দেখুন CAA এবার একটা তাহলে কতগুলো ব্যাপার ক্লিয়ার হয়ে গেল। এক, বিজেপি আরএসএস জোট বেঁধে এবারে নেমে পড়েছে আপনাদেরকে CAA দেবে বলে বিভিন্ন তাদের প্রোগ্রাম। তারা অনেকে চিন্তা করছে যে ছোট ছোট ক্যাম্প করবে, অনেকে চিন্তা করছে যে তারা ভাবছে যে যদি একটা মোবাইল সার্ভিস দেওয়া যায়, ধরুন আপনার আটকেছে, আপনার বাড়িতে দুজন চলে গেল, গিয়ে আপনাকে সমস্ত কিছু ব্যবস্থা করে দিল, আপনার ডকুমেন্টেশনস নেই, সেই জায়গায় কী কী লাগবে সেটা তারা আপনাকে হেল্প করলো। পাড়ায় পাড়ায় আর ছোটো ছোটো ক্যাম্প করে করে এগুলো করতে পারে। এগুলো এই এখনও আমার জানা নেই, তবে একটা খিচুড়ি কিন্তু রান্না হচ্ছে আপনাদের জন্য, ঠিক আছে। তো এবার CAA করতে কী কী প্রমাণ লাগবে আপনারা সবাই জানেন, আমি প্রতিবার ভিডিওতে বলি। পাসপোর্ট যদি থাকে, এনআইডি, বাংলাদেশ পাকিস্তানের জন্ম সনদ, স্কুল সার্টিফিকেট, ভারতে বসবাসের প্রমাণ, বাড়ি ভাড়া চুক্তি, রেশন কার্ড যদি বানিয়ে ফেলে থাকেন, বিদ্যুৎ গ্যাসের জল বিল, হ্যাঁ, আধার, ভোটার আইডি, যা থাকবে দিয়ে দেবেন। দেখুন অনেকে বলছে CAA আমি সরকারি চাকরি করি, আমি CAA করলে ফেসে যাবো, একদম নয়। CAA হচ্ছে আপনাকে রিলিফ দেওয়ার জন্য, আপনাকে ফাঁসানোর জন্য নয়। এটা মাথায় রাখবেন। যারা আপনাদের বোঝাচ্ছে তারা অত্যন্ত অপুষ্টিকর খাবার খেয়ে বড় হয়েছে, তাদের দিমাগ কাজ করছে না, তারা জানে না যে CAA এটা অ্যাকচুয়াল আপনাদেরকে প্রোটেকশান দেওয়ার জন্য নিয়ে এসছে, আপনাদেরকে ডিপোর্ট করবার জন্য নয়। C A application form, M H A portal app, affidavit, ধর্মীয় নিপীড়নের কাহিনী লিখে শপথপত্র দেবেন একটা, ডিসক্লেমার লেটার, আমি ভারতের নাগরিক হতে চাই, এই একটা এফিডেভিট দেবেন। যদি এলটিভি থাকে তার কপি দেবেন। বিশেষ পরিস্থিতি, নাবালক হলে জন্ম সনদ, অভিভাবকের এফিডেভিট, নাম জন্মস্থান গরমিল থাকলে গ্যাজেট নোটিফিকেশন এফিডেভিট, একেবারে ডকুমেন্ট নেই স্থানীয় সংগঠনের সার্টিফিকেট বা শংসাপত্র, পরিষ্কার, যার কোনো ডকুমেন্ট নেই তাকে যদি স্থানীয় পদাধিকারী, কাউন্সিলর, এমএলএ, এমপি, নিজের পক্ষে গ্রাম পঞ্চায়েত প্রধান, গ্রাম পঞ্চায়েতের কেউ যদি সার্টিফাই করে হয়ে যাবে। সার্টিফাই কি করবে, দু হাজার চোদ্দোর আগে সে এসছে, that's it. হুম পঞ্চম, এখন দেখুন যেটা আমাদের আজকের ভিডিওর মেন আকর্ষণ, সেটা হচ্ছে সল্টলেকে যে আরএসএস আর বিজেপির মিটিংটা হলো সম্প্রতি কলকাতার সল্টলেকে নেতারা এক বৈঠক করেছেন, সেখানে স্পষ্ট বলা হয়েছে যারা CAA এর আবেদন করছেন তাদের কোনো হয়রানি করা যাবে না। বিজেপি ও আরএসএস এর কর্মীরা মাঠে নেমে আবেদনকারীদের সাপোর্ট করবেন। মোবাইল বুথ বসবে যেখানে সাধারণ মানুষ আবেদন করতে পারবেন। তাহলে নিশ্চিন্ত।
টেন ডি ধারা নিয়ে আশ্বাস, যারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে এসেছেন তাদের কাগজ কম থাকলেও রিপোর্ট করা যাবে না। ইভেন দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের আগেও যারা এসেছেন তাদের আর কোনো ডিপোর্ট ফিপোর্টের কোনো ভয়টয় নেই, ঠিক আছে। রাজনৈতিক দিক, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি এই আইনকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে, এটা বলা কিন্তু ঠিক নয়। তার কারণ আপনার পশ্চিমবঙ্গের বিধানসভার ভোট আর বাংলাদেশ থেকে আসা নাগরিক ছড়িয়ে আছে সারা ভারতবর্ষে। তাই এটা মানবিক সিদ্ধান্ত, এটা কিন্তু কোনো রাজনৈতিক সিদ্ধান্ত নয়। CAA শুধুমাত্র মানবিক আইন নয়, নির্বাচনী ইস্যুও বটে বলছে অনেকে। কিন্তু হঠাৎ করে একটা নির্বাচনী ইস্যু তৈরি হলো। দীর্ঘদিন ধরে ভারতের একটা বড় সমস্যা হচ্ছে আপনারা, বড় সমস্যা, বিগ প্রবলেম। আপনাদের মধ্যে অনেকে দুর্বৃত্তদের তৈলমর্দন করেন, হ্যাঁ, আবার নিজেদের বিরাট কিছু কেউকাটা হিসেবে দেখান, ওই নেতাদের চামচেগিরি করে, এদিকে ডকুমেন্ট নেই নিজের। আবার আপনাদের মধ্যেই অনেকের বাংলাদেশ থেকে আসা দুর্বৃত্তদের শরণ দেয়, এসেছে, কিছু যাচাই না করেই দিয়ে দিল। একটা মুসলিম দেখছি একজনকে হিন্দু মা সাজিয়ে ঢুকে পড়েছে। এগুলো তো মিথ্যে কথা নয়, এগুলো তো আমরা দেখছি। যে কারণে বলছি যে আপনাদের এই ইস্যুটাকে যতক্ষণ না নাগরিকত্বে কনভার্ট করা যাচ্ছে ততক্ষণ এইসব উল্টোপাল্টা লোক আপনাদের রূপ ধরে ঢুকে যাচ্ছে, আপনাদেরকে বোকা বানাচ্ছে, বিভিন্ন দালালের চক্করে পড়ছেন, তারা ভুলভাল ডকুমেন্ট তৈরি করে দিচ্ছে, আরও ফাঁসিয়ে দিচ্ছে। এই সব জ্বালাতন থেকে উদ্ধার করার জন্য নরেন্দ্র মোদী সরকার এগিয়ে এসছে। আবেদন অনেকেরই প্রয়োজনীয় কাগজ নেই। বাস্তব চ্যালেঞ্জটা কি জানেন? অনেকেরই প্রয়োজনীয় কাগজ নেই। তাই আবেদনের শিবির ওয়ার্কশপ হলেও মাঠে পর্যায়ে সঠিকভাবে সাহায্য পৌঁছবে কিনা সেটা কিন্তু এখনো প্রশ্ন। অনেকে একটা সার্টিফিকেট, ধর্মীয় সার্টিফিকেট জোগাড় করতে পারেনি, এরকম লোকও আছে। আমাকে বলছে আপনি জোগাড় করে দিন। আমি কি করে জোগাড় করব? আমি ম্যাক্সিমাম একটা জায়গা বলে দিতে পারি, ওখান থেকে দেওয়া হচ্ছে। এবার সেখানে যদি কোনো লিঙ্ক চেনা পরিচিত লোক না থাকে, অপরিচিত লোককে কে সার্টিফিকেট দেবে? তাই একটা পরিচিতি সার্কেল দিয়ে আপনারা যান, অবশ্যই ধর্মীয় সার্টিফিকেট আপনারা পেয়ে যাবেন।
এর পাশাপাশি এনআরসি ও ভোটার তালিকা নিয়েও নতুন বিতর্ক বাড়ছে। আপনারা প্রত্যেকে জানেন এসআইআর হতে চলেছে, তাতে অনেকের কম্পন শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গে তো শুনছি এক কোটির ওপর ভোটার পুরো ইয়ে হয়ে যাবে। এসআইআর যদি হয় পশ্চিমবঙ্গে এক কোটির ওপর ভোটার নাকি ভোটার লিস্ট থেকেই মাইনাস হয়ে যাবে। তার মানে তৃণমূল ভরাডুবি হচ্ছে এবারে যদি এসআইআর হয়। আর যদি এসআইআর নয় তাহলে ওই চোর চোরগুলোই চালাবে, আর কি করা যাবে। হ্যাঁ, দেখুন একটা সাধারণ কয়েকটা প্রশ্নের উত্তর আমি দিয়ে এসছি, যেগুলো পাসপোর্ট নেই কিভাবে আবেদন করব, যত কাগজ আছে তাই জমা দিন, না থাকলে এফিডেভিট দিন। প্রশ্ন দুই, শুধু আধার থাকলেই হবে? আধার সহায়ক প্রমাণ, কিন্তু ধর্মীয় নিপীড়নের এফিডেভিট জরুরি। প্রশ্ন তিন, আবেদন রিজেক্ট হলে কি করব? পুনরায় আবেদন করা যাবে, যতবার রিজেক্ট হবে আবেদন করে যাবেন। সরকারি কর্মচারীরা অসুবিধায় পড়বেন কি? একদমই না, আইন সবার জন্য সমান। যদি একটা ব্যবসায়ী অসুবিধায় না পড়ে তাহলে একটা সরকারি কর্মচারী অসুবিধায় পড়বে কেন? নিশ্চিন্তে আবেদন করুন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, আজকে আমরা পরিষ্কার একটা জিনিস এই ভিডিওর মাঝ পথে বোঝাতে চাইলাম, সেটা হচ্ছে C A A cut off date thirty first of December দু হাজার চোদ্দো। আবেদনকারীদের জন্য আছে সুরক্ষা ও এক্সেমশন অর্ডার। আর নতুন করে বিজেপি আরএসএস বলেছে গ্রামে গ্রামে সাহায্য পৌঁছে দেওয়া হবে, তাই ভয় পাবেন না, কাগজ যতটুকু আছে জমা দিন, বাকি ফাঁকগুলো এফিডেভিট দিয়ে পূরণ করুন। CAA কোনো বিভ্রান্তি নয়, এটি মানবিক আইন, তাই ভয় পাবেন না, ভয়কে জয় করুন। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় শ্রীরাম। ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।